দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
এটা ঠাকুর মন্দির, এইটা ঠাকুর মন্দির, ঠাকুর মন্দিরের এইটা চালাটা ওরা জোর করে বাড়িতে, মন্দিরে হাত দিতে হবে না।
বেআইনি প্রাচীর ভাঙাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো আরামবাগ পৌরসভার অন্তর্গত দু নম্বর ওয়ার্ডের সাঁতরাপাড়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার এক মহিলা টুম্পা পাত্র দীর্ঘ কয়েক বছর আগে তার বাড়ির পাশের খাস জায়গা দখল করে নাকি প্রাচীর দিয়ে দেয়। তার এই বেআইনি প্রাচীরের বিরুদ্ধে এলাকার বাসিন্দা হারু চক্রবর্তী নাকি বারবার অভিযোগ জানান। এরপর আজ বুধবার সকাল থেকে তারা লোকজন এনে হঠাৎ নিজেরাই ওই বেআইনি প্রাচীর ভাঙতে শুরু করে দেন। তাদের প্রশ্ন করা হলে তারা বলেন, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পারমিশন দিয়েছেন এই প্রাচীর ভেঙে দেওয়ার, যদিও তারা কোনো লিখিত অর্ডার কপি দেখাতে পারেননি। প্রশ্ন উঠছে, প্রাচীর বেআইনি হলে তা ভেঙে দেওয়ার দায়িত্ব পৌরসভার, কিন্তু কোনো ব্যক্তি নিজে কি সেই কাজ করতে পারেন? যাই হোক, দেখুন বিস্তারিত। আর এ বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীকে প্রশ্ন করা হলে তিনি কি বললেন, শুনুন শেষে।
বলছি দাদা, পারমিশন আছে ভাঙছেন? বলছি পারমিশন আছে ভাঙার? বলছি পারমিশন আছে আপনার কাছে? এটা কার জায়গা? যান একটু দেখান, দেখান এটা কার জায়গা? কে ভাঙছে জায়গাটা? কে ভাঙছে?
আপনারা আপনারা যে রিপোর্ট করছেন, জেনেছেন কি জন্য করছেন?
দাঁড়ান, সরে যান, সরে যান, গায়ে টাচ করবেন না, গায়ে টাচ করছেন এসছেন কেন?
কি জন্য জেনেছেন? গায়ে টাচ করিনি, গায়ে টাচ করিনি। এই পুরোটা হচ্ছে পৌরসভার।
আপনার কাছে এটা ভাঙছেন, পারমিশন আছে?
কথাটা শুনুন, কথাটা শুনবেন, কথা শুনবেন।
পারমিশন আছে দাদা? এটা হ্যাঁ ঠিক আছে,
পুরো রাস্তাটা, এটা পুরো জিনিসটা পৌরসভার রাস্তায় করেছে।
সে ঠিক আছে, এটা পৌরসভা, এটা পৌরসভা থেকে ভাঙছে।
পৌরসভার চেয়ারম্যানকে যে জিজ্ঞেস করুন, তারপর বলুন।
চেয়ারম্যান করে বলছি পেপার আছে আপনার কাছে?
সমস্যা বলতে আমরা রোডসের জায়গায় বাড়ি করছিলাম, বাড়ি দোকান একসাথে কাজ করছিলাম, ঠিক আছে। আট ফুট রাস্তা ছাড়া আছে, তার সাথেও হারু চক্রবর্তী এসে জোর করে পাঁচিল আমাদের ভাঙার জন্য এ করছে। পার্টির লোক এসেছিল, তিরিশ বছর বাড়ি করেছি, ট্যাক্স দিচ্ছি আমরা, কল কারেন্ট সবই আছে, কাজ করছি, পৌরসভা সব সবই দিচ্ছি আমরা। হ্যাঁ, আট ফুট রাস্তা পড়ে আছে নকশায়, আট ফুট রাস্তা পড়ে আছে, তারপর বাকিটা ছ ফুট আছে। হ্যাঁ,
কোনো কি পারমিশন কিছু দেখিয়েছে যে ভাঙছে?
না না, কোনো কিছু দেখেনি, হঠাৎ ভাঙতে এসেছে হঠাৎ।
হঠাৎ তো ভাঙতে দিলেন কেন?
মানা করেছি, তার সাথে শুনলো না।
কি করছে?
হ্যাঁ, মারতে মারতে আসার খাপ গায়ের কাছে চলে আসছে, লোক নিয়ে এসেছে রাত্রিবেলা, তার আগের দিন লোক নিয়ে এসেছে, ছেলে নিয়ে এসেছিল, অভিযোগ করতে ছেলে নিয়ে এসেছিল তিনজন।
মানে ছেলে ছেলে নিয়ে এসে ছেলেঠালি করছে আপনাকে?
হ্যাঁ, ঠেলাঠেলি নয়, আমার কাছে চলে এসেছে গেটের কাছে। কেন? আমি একা ছিলাম, মেয়ে মানুষ, মদ খাই আর খাই, লোক নিয়ে এসেছে, দিয়ে বলছে ভাঙা, মারধরের মতো খাপ একদম, দরজা ঠেলাঠেলি করছে। আমি মানা করা সত্ত্বেও ওনারা ঘর ঢুকে গেল, বার করে দিলাম, তার সত্ত্বেও ওরা ভাঙতে গেল। বলছে না আমাদের পারমিশন আছে, মেয়ে ছেলে আমি একা থাকি কেন?
মানে আপনি মেয়ে ছেলে তো, এক জায়গায় ছেলে নিয়ে এসে
হ্যাঁ, একা ছেলে নিয়ে এসেছে, একটা মেয়ে নেই, আমরা সব মেয়ে আছি। তিন দিন আগে রাত্রেবেলা অভিযোগ করতে তিনটে লোক নিয়ে এসেছিল রাত্রেবেলা রাত নটার সময়। আমি একা ছিলাম, আমাকে ডাকছে যে তিন দিনের মধ্যে ভাঙা হয়নি কেন পাঁচিরটা। হ্যাঁ, অভিযোগ করতে লোক নিয়ে এসেছিল, ওই অভিযোগ করতে যে দাঁড়িয়ে আছে টুম্পা পাত্র, পারুল সাঁতরাপাড়া দু নম্বর ওয়ার্ড।
চক্রবর্তী। আপনার নাম দিদি? এই জায়গাটার নাম কি? কি চাইছেন আপনি?
আমরা চাই, চেয়ারম্যানকে কাছে আমরা গিয়েছিলাম, চেয়ারম্যান পনেরো দিন টাইম দেওয়া হয়েছিল, বললো আমরা এসে থেকে একটা মিউচুয়াল করে দেবো, কিন্তু সে আসেনি। ওনারা হারু চক্রবর্তী এসে বলছে নাকি চেয়ারম্যান আমাদেরকে বলেছে ভেঙে দিতে, হঠাৎ এসে আজকে ভাঙছে, কিন্তু সে ভাঙার কথা আইন দেয়নি। চেয়ারম্যান বলেছিল এসে একটা মিউচুয়াল হবে, কিন্তু মিউচুয়াল না করে ভাঙতে লেগে গেছে হঠাৎ।
আচ্ছা আচ্ছা, কোনো কাগজ দেখাতে পেরেছে?
না, ওরা কোনো কাগজ দেখাচ্ছে না, কোনো কুলুপই দেখাচ্ছে না, বলছে শুধু বলছে আমাদেরকে বলেছে, হারু চক্রবর্তী শুধু বলছে আমাদেরকে চেয়ারম্যান বলেছে।
কে বলেছে ভাঙতে?
হ্যাঁ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলছি দাদা, এটা ভাঙতে পাঁচিলটা আপনার কাছে পৌরসভা থেকে কোনো পারমিশন আছে?
পৌরসভা
পৌরসভা থেকে কোনো পারমিশন আছে?
ইনি যে বাড়িটা করেছেন কাগজ আছে?
আচ্ছা ঠিক আছে।
ইনি যে কাজটা করেছে কাগজ দেখাতে বলুন আগে। কার জায়গায় বাড়ি করেছে, কার জায়গায় বাড়ি করেছে কাগজ দেখাতে বলুন।
আপনি আমাদেরকে ঠেলাঠেলি করছেন, আপনি আমাদের ঠেলাঠেলি করছেন কেন দাদা?
তুমি তুমি ওই কাগজটা আনো, ওই কাগজটা আনো, কাগজটা আনো।
আপনি কার পারমিশন নিয়ে পাঁচিলটা ভাঙছিলেন দাদা?
তোমার কাছে কাগজটা আছে, তোমার কাছে কাগজটা আছে।
আপনার কার পারমিশন নিয়ে পাঁচিলটা ভাঙছেন বলুন?
চেয়ারম্যান বলেছেন ভাঙছি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সবাই বলেছে।
কোনো পারমিশন কপি আছে? কোনো পারমিশন কপি আছে আপনার কাছে?
কাগজটা নিয়ে আসো, কাগজটা নিয়ে আসো, কাগজটা নিয়ে আসো। আছে আছে।
বলছি বলছি ভাঙার পারমিশন কপি আছে আপনার কাছে?
চেয়ারম্যানের কাছে যে জিজ্ঞেস করো।
বলছি ভাঙার পারমিশন কপি আছে আপনার কাছে? আপনি আমাদের আমাদের গায়ে হাত দিচ্ছেন কেন?
কোথায় হাত দিচ্ছি?
ঠেলাঠেলি করছেন কেন?
আপনি তো ভিডিও করেছেন।
ঠেলাঠেলি করছেন কেন?
কোথায় হাত দিচ্ছি? কোথায় হাত দিচ্ছি? কোথায় হাত দিচ্ছি?
ভিড়ের মধ্যে আছে ঠেলাঠেলি করছেন।
হ্যালো,
কি নাম আপনার? ও দাদা, দাদা কি নাম আপনার?
একে একে একবার ফোন করো। আমি নাম বলতে বাধ্য নই।
কেন কেন নাম বলতে পারবেন?
বলবো আপনি কে? আপনি কে?
আমি রিপোর্টার, আমি রিপোর্টার।
রিপোর্টার। এইটা ইল ইললিগাল কাজ হয়েছে, পৌরসভার রাস্তায় করেছে, চেয়ারম্যান বলেছে, ভাইস চেয়ারম্যান বলেছে, কাউন্সিলর বলেছে।
পারমিশন কপি আছে আপনার কাছে? পারমিশন কপি রয়েছে, পারমিশন কপি রয়েছে আপনার কাছে?
ইনি বাড়িটা করেছে, পারমিশন কাগজ ইনি কি বাড়িটা যে করেছে কাগজ দেন, বাড়িটা যে করেছে
আপনি কার পারমিশনে ভাঙলেন? কার পারমিশনে ভাঙলেন?
কথাটা শুনুন, আমার রাস্তার মধ্যে পাঁচিরটা, আমার যে ওর শ্বশুর, এই কথা শুন, ওর শ্বশুর যে আমাদেরকে রাস্তাটা বিক্রি করেছে।
বাড়িটা বাড়িটা আমার পৌরসভার রাস্তায় আমি কাজ করছি, এনার বাড়ির কাগজ দেখান।
কার পারমিশন নিয়ে ভাঙলেন একটু বলুন না।
আচ্ছা কথা, পৌরসভা চেয়ারম্যানের কথা মতন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর কাগজ দরখাস্ত আছে, আমার দরখাস্ত আছে,
বলছি কার পারমিশন ভাঙলেন? বলছি কাগজ কোথায়? ভাঙার ভাঙার কাগজ,
ভাঙার কাগজ আমি
কার কার পারমিশনে ভাঙছে?
বলছি তো চেয়ারম্যানের পারমিশনে, চেয়ারম্যানের কথা মতন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আরে যে যার ভাঙা।
পারমিশন আপনার কাছে দাদা পারমিশন।
আচ্ছা,
কার পারমিশনে আপনি ভাঙছেন?
কথাটা শুনুন, যে যার জিনিসটা ভাঙা হচ্ছে সে নিজে পর্যন্ত চেয়ার পৌরসভা অফিসে উপস্থিত, পৌরসভায় তাকে চড়াচ্ছিল, পৌরসভায় তাকে চড়াচ্ছিল যে তুই ভাঙবি ইমিডিয়েট।
বলছি দাদা, এই প্রাচীরটা কবে তৈরি হয়েছে?
হ্যাঁ, প্রাচীরটা তিন বছর, তিন বছর।
এই প্রাচীরটা কবে তৈরি হয়েছে? তখন তখন বাধা দিচ্ছেন না কেন?
হ্যাঁ,
দাদা আমরা কি
আমার বাড়ি এইখান থেকে দূরে, আমার এইখান থেকে দূরে।
পেছনে একবার আসুন, এই বাড়িগুলো
এই বাড়ি পিছনে আসুন, পিছনে আসুন, পিছনে আসুন, পিছনে আসুন,
পেছনে আসুন, পেছনে আসুন।
চক্রবর্তী, সে সুশান্ত চক্রবর্তী,
পৌরসভা থেকে ছজন লোক এসে, পৌরসভা থেকে ছজন লোক এসে মাপ যোগ সব হয়েছে। এনার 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 নিজের আমিন ছিল, আমাদের আমিন ছিল। পৌরসভা থেকে ছজন এসছে, পৌরসভার ইঞ্জিনিয়ার এসছে, শান্তনু শান্তনু বাবু এসছে, দিয়ে আমাদেরকে সবাইকে ডেকেছে। ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর এনাকে শুদ্ধ ডেকেছিলেন, অসীমবাবুকে ডেকেছিলেন। তিন দিন সময় চেয়ারম্যানেরই আদেশে, চেয়ারম্যানের আদেশে, যে আপনি রিপোর্ট
চেয়ারম্যান বলেছে,
ধন্যবাদ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নম্বর ওয়ার্ডে একটি পাঁচিল ভাঙা চলছে, যারা ভাঙছে তারা বলছে পৌরসভার চেয়ারম্যান ওনাদেরকে বলেছেন নাকি পাঁচিল ভাঙতে, কি বলবেন?
না না, আমরা কেন বলবো, আমরা কিছু বলিনি।
এইভাবে কি পাঁচিল ভাঙা যায়?
কি ব্যাপারটা আমি জানি না, খবর নিচ্ছি, আমরা কাউন্সিলরকে ডাকছি, ডেকে আমি দেখেছি।
মানে উনি বলছেন যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ভাঙতে বলেছে,
সবার নাম নিয়ে বলছে।
না না,
আপনারা ভাঙতে বলেননি।
আইনত কোনো ব্যবস্থা গ্রহণ করবেন? আপনাদের নাম
আগে দেখি জায়গাটা কি ব্যাপার।
পাঁচিল থেকে ছয় ইঞ্চি পর্যন্ত
ব্যক্তিগত জায়গা, রাস্তা ব্যক্তিগত জায়গা,
ওটা হচ্ছে আমার নিজের পিছনের লোকেদের যাতায়াতের রাস্তা। সেই
বলছি দাদা, যখন প্রাচীরটা দেওয়া হচ্ছিল তখন অবজেকশন দিলেন না কেন?
আমার বাড়ি হচ্ছে এইখান থেকে দূরে, আমি কখন রাতারাতি প্রাচীর করেছে আমি জানি।
এই রাস্তা দিয়ে আগে মাঠে যাবতীয় ধানের গাড়ি
মানে আমাদের ধানের গাড়ি এইটা দিয়ে উঠেছে। আর এই যে আপনারা দেখছেন, এই যে সামনের যে পাকার আরেকটা বড় কথা হচ্ছে, এই যে বিল্ডিং থেকে যত দূর হচ্ছে পৌরসভার জায়গা, ততখানি হচ্ছে কংক্রিট বেড়া দিয়েছে।
রাস্তার জায়গা।
বাদ বাকিটা পুরো চতুর্দিকটাই পিছনে পিছনে যে বাথরুম ঘর করেছে, সেই বাথরুম ঘর হচ্ছে আমার জায়গার মধ্যে আছে।
ওটা আমরা আমি একটা কথা বলি, চেয়ারম্যান স্যার বলেছেন, প্রথমে কাউন্সিলর এসেছিলেন, চেয়ারম্যানের ইঞ্জিনিয়ার ছিলেন, তারপর কাউন্সিলর এসে বললেন পৌরসভার লোক থেকে মাপ হবে, পৌরসভার লোক থেকে মাপ হবে।
চতুর্দিকটা ওর হচ্ছে অ্যাকোয়ার করা হচ্ছে নথি।
ছজন লোক এসেছিলেন, দুজন আমিন থেকে পৌরসভা থেকে মাপ হয়েছে।
বলছি দাদা, পারমিশন আছে? ভাঙার পারমিশন আছে?
শুনুন, চেয়ারম্যান চেয়ারম্যান বলেছেন, চেয়ারম্যান নিজে বলেছেন তিন দিন সময় দিয়েছিলেন, তিন দিন তিন দিন সময় দিয়েছিলেন, তিন দিন না ভাঙলে পৌরসভা বলেছেন আপনারা ভেঙে দেবেন।
পারমিশন কপি আছে? বলছি পারমিশন কপি আছে? না দাদা, না দাদা, দাদা পারমিশন কপি লাগবে।
এর জন্য যদি আপনার কিছু জিজ্ঞাসা করার থাকে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, কাউন্সিলর অফিসে অফিসে যেয়ে জিজ্ঞাসা করুন।
অবশ্যই দাদা, পারমিশন না থাকলে ভাঙতে পারেন না আপনি।
চেয়ারম্যান বলে দিয়েছেন, চেয়ারম্যানকে যে বলুন।
আপনার পারমিশন আছে দাদা?
বলেছেন ইনি যে বিল্ডিংটা করেছে পারমিশন পারমিশন নিয়ে করেছেন কিছু?
দাদা পারমিশন কিছু আছে? বলছি বলছি ভাঙছেন কি করে আপনি?
কার জায়গায় করেছে কাগজটা দেখাতে বলুন না, কাগজটা কোন জায়গায় করেছে কাগজটা দেখাতে বলুন না, কোন জায়গায় বাড়ি করেছে কাগজটা একটু দেখা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওটা কাদের জায়গা? ওই দিকেরটা?
এটা পুরো কেনা আমার নিজস্ব জায়গা।
আচ্ছা, উনি বলছে যে ওনার জায়গা।
এই যে এইদিকে আসুন, এইদিকে আসুন, এইদিকে আসুন, এইদিকে আসুন।
দশ বার মাপ হয়েছে, একবার মাপ হয়নি, দশ বার মাপ করতে বলছে এইখানটা বেশি, এইখানটা বেশি, তাহলে এক দলে কি করে মাপ হয়?
বলছে যে এটা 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 কি আপনার পাঁচিল?
হ্যাঁ, আমার পাশে।
আজকে ভাঙছে?
হ্যাঁ, না কাগজ না, কাগজ জোর করে আমি বললাম আমি মেয়ে মানুষ একটা বাড়িতে আছি, কাগজ দেখা।
পারমিশন দিয়েছে?
চেয়ারম্যানকে বলেছিলাম, চেয়ারম্যান বললো পনেরো দিন টাইম দেওয়া হচ্ছে। আমরা চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, চেয়ারম্যান টাইম দিয়েছিল যে পনেরো দিন বাদ পনেরো দিন বাদ আসবে, থেকে একটা ফাইসলা হবে। তার সত্ত্বেও ওনারা আজকে হঠাৎ এসে, তিন দিন হয়নি, হঠাৎ এসে ভাঙতে গেছে। এমনকি পরশুদিন রাত্রে
কোনো কোনো পারমিশন কপি রয়েছে ভাঙার? কিছু পারমিশন কপি দিয়েছে?
না, কোনো কপি দেয়নি, কিছু বলেনি, হঠাৎ এসে ভাঙতে লেগে গেছে।
কপি কি?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।